বাংলাদেশে ডেঙ্গুর প্রকোপ আশঙ্কাজনকভাবে বেড়ে গেছে। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে, এবছর একদিনেই সর্বোচ্চ সংখ্যক ডেঙ্গু আক্রান্ত ও মৃত্যুর ঘটনা রেকর্ড হয়েছে। রাজধানী ঢাকা সহ জেলা উপজেলায় হাসপাতালে রোগীর চাপ বেড়ে গেছে এবং কোথাও কোথাও বেড সংকটও দেখা দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, অনিয়মিত বৃষ্টিপাত, উষ্ণ আবহাওয়া এবং মশা নিয়ন্ত্রণে দুর্বলতার কারণেই এডিস মশার প্রজনন বেড়ে গেছে। ডেঙ্গুর লক্ষণ হিসাবে জ্বর, মাথা ব্যথা ও শরীর ব্যথা দেখা দিলে দ্রুত চিকিৎসা নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। প্রতিরোধে বাসাবাড়ির জমে থাকা পানি পরিষ্কার রাখা, মশারি ব্যবহার এবং জনসচেতনতা বৃদ্ধির উপর গুরুত্ব আরোপ করেছে স্বাস্থ্য কর্তৃপক্ষ। সাইমা তানহা, Channel Bhola.